আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনার কথা ভালো আছি ইনশাআল্লাহ। চোর হাজির করার নকশা যারা দীর্ঘদিন ধরে চাইতে আছেন, সময়ের অপেক্ষায় দিতে পারতাছি না, তো আজকে অনেক চিন্তা ভাবনা করে অরিজিনালভাবে আপনাদেরকে কাজটি শিখিয়ে দিব, যে কাজের মাধ্যমে আপনারা চোর ধরতে পারবেন। কোনো তান্ত্রিকের কাছে, কোনো কবিরাজের দ্বারা যাওয়া লাগবে না, সেটা আপনারা ঘরে বসে কাজ করতে পারবেন। কারণ আমরা যে কাজগুলো শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিজেরাও জানেন যে আমি অরিজিনাল বই থেকে অরিজিনালভাবে নকশা এবং মন্ত্রগুলো দিয়ে যাচ্ছি আপনাদের উপকারের জন্য। তো আজকে যে উপকার করার জন্য আমরা যে নকশাটি নিয়ে আসলাম সেটি হলো চোর ধরার জন্য। অর্থাৎ চোর ধরতেও পারবেন, চোর হাজিরও করতে পারবেন, আপনার মালামাল সহ চোর হাজির হয়ে যাবে। যেমন ধরেন আপনার স্বর্ণ চুরি হয়েছে, বা আপনার টাকা চুরি হয়েছে, আপনার গাড়ি চুরি হয়েছে, আপনার মোবাইল চুরি হয়েছে, অর্থাৎ যে কোনো মালামাল আপনার চুরি হয়েছে, কিন্তু চোর তো স্বীকার করছে না এবং আপনার একেবারে লাখ লাখ টাকা চোরে নিয়ে গেছে। এখন এই চোরকে আপনার ধরার খুব ইচ্ছা, কিন্তু চোরের চেহারাটা চাওয়ার জন্য আপনি অনেক কবিরাজের দ্বারাও গেছেন, অনেক জায়গায় ফোনও করেছেন, কিন্তু চোর তো ধরতে পারতেছেন না। তাই আজকে গরম শক্তিশালী পাওয়ারফুল যেটা জিন চালান বলা হয়, এই জিন চালান দিয়ে আপনি চোরকে মাত্র দশ মিনিটের মাথায় চোর মাল সহ হাজির হবে, আপনি চোরকে ধরতে পারবেন। তার জন্য যে নকশাটি দেখেন, আপনারা কালো মুরগি তো সবাই চিনেন, একটা দেশি কালো মুরগির দেশি কালো মুরগির একটা ডিম, আপনারা অর্থাৎ কেউ বলে আন্ডা, কেউ বলে ডিম। তো কালো মুরগির একটা ডিম জোগাড় করে ডিমটিরে ভালো করে পরিষ্কার করবেন। ভালো করে পরিষ্কার করে এই ডিমটির উপরে মেশকো জাফরান দ্বারা এই নকশাখানা লিখবেন। নকশাখানা যখন আপনার ডিমের উপর লেখা শেষ হবে তখন নিচে দিয়ে লিখবেন, আমি অমুকের বেটা অমুকের স্বর্ণ অলংকার এবং টাকা পয়সা হইতে গাড়ি বাড়ি যা চুরি হয়েছে তা চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করো। যদি হাজির না করো, যে নিয়েছে সে যদি হাজির না হয়, শিব শঙ্করের মাথা খাও। এইভাবে লিখিয়া ডিমডিরে সামান্য আগুনে তাপ দিবেন, ছালির মধ্যে রাখিয়া সামান্য আগুনে তাপ দিবেন। যখন ডিমটি গরম হবে, যে চুরি করেছে তার নাক মুখ লাল হইয়া অস্থির হইয়া আপনার কাছে মালামাল সহ হাজির হবে, আপনার সব কিছু দিতে বাধ্য হবে। আর যদি না বুঝেন বা আমাদের থেকে কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকবেন।